হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। সো আমি আনলাম রামেন। আমি এখন একলা একটা রামেন খাবো আর খেয়ে আপনাদেরকে দেখাবো এটা কীরকম। সো আমি এটা এখানে ঢেলে নিলাম, দেখছেন দুইটা। সো আমি এটাকে এখন সিদ্ধ করে নিলাম। এটা কিছুটা সেদ্ধ হয়ে গিয়েছে। এই তো এখন আমি এটা উঠিয়ে নিলাম। আমি এটা এখন পরিবেশন করার জন্য নিয়ে যাচ্ছি আমার টেবিলে রাখলাম। এখন আমি এই মশলাটা দিয়ে দেব। এই যেখানে দুইটা মশলা আছে, একটা স্পাইসি, এই যে এইটা হলো স্পাইসি, দেখো স্পাইসি সস, পুরো চেরি সস। এটা কোরিয়ান, এটা তোমার কোরিয়ান চেরি দিয়ে বানানো। আমি এটা এখানে ঢাললাম। এখন নেব এই মশলাটা। এ বাবা, এ কি বের হচ্ছে না কেন? এটা বুঝলাম না। আয় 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 আয়, বের হ, বের হ। এ বাবা, এ বের হচ্ছে না কেন? এবার বের হবে। হ্যাঁ, এই তো এবার বের হয়েছে। সবগুলো ঢেলে ফেললাম। এখন আমি এটা নাড়া দিয়ে নিই। এটা পুরো মিক্স করবো আগে। এটা আমি এখন মিক্স করে নিলাম ভালো করে, একদম পুরোপুরি মিক্স করতে হবে। এই যে মিক্স হয়ে গিয়েছে। এখন এটা আমি পরিবেশন করব। গাইস দেখেন গাইস, এটা এখন আমি পরিবেশন করব। এই বাবা, বিসমিল্লাহ। ও মাই, কি ঝাল রে ভাই। ও গড, এটা আপনি কখনো ট্রাই করবেন না। ও মাই গড, এটা কি পরিমাণে ঝাল আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ও মা, তো ঝাল আমার পুরো কান কোন ধরে গিয়েছে ভাই। ও মাই গড, ওহ ও ঝাল, ও মা গো, ওরে বাবা, ওরে বাবা, ও বাবা গো, কি ঝাল। ওরে গাইস, এটা আপনারা কখনো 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 ট্রাই করবেন না। আপনারা যদি ট্রাই করতে চান তাহলে আপনারা ট্রাই করতে পারেন। চিজ ফ্লেভার আছে, চিজি, এবং কি আপনার ইয়ে আছে, এটা পানি খেয়ে নিই তারপর তো বলি। এটা আপনার চিজি ফ্লেভার আছে, ওইটা আপনার ট্রাই করতে পারেন। তার ভেজিটেবল ফ্লেভারটা আছে, ওইটা আপনার ট্রাই করতে পারেন, কিন্তু কখনো স্পাইসিটা আপনার ট্রাই করবেন না। ও মাই গড, ওই জিবরাটা দেখাই আপনাদেরকে। ও মা, আমি চিনি আনতে যাই গাইস। এই যে চিনি আনলাম, এখন চিনিটা খাবো। ও গড, এত ঝাল, ও মাই গড, এত ঝাল, এত ঝাল, এত ঝাল, এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার পুরো কান ধরে গিয়েছে গাইস। উফ, আমার নাক থেকে পানি বেরোচ্ছে। তার আগে আমি একটু ইটা খেয়ে নিই, ডাল মিশ্রি খাবো এখন গাইস। ও গড, খবরদার গাইস, আপনারা এটা কখনো ট্রাই করবেন না। ও মাই গড গাইস, দেখেন এটা কতটা, কখনো আপনারা এটা ট্রাই করবেন না, কারণ এটা অনেকটা ঝাল। সো আপনারা আসলে চিজি ফ্লেভারটা ব্যবহার করতে পারেন বা ভেজিটেবল ওইটা, কিন্তু এই যে স্পাইসি এটা কখনো ব্যবহার করবেন না আপনারা। এটা আপনারা কখনো ট্রাই করবেন না, এটা প্রচুর প্রচুর ঝাল। আপনারা যদি মনে করেন পারবেন, ঝাল খেতে পারেন, তাহলে এটা ট্রাই করতে পারেন, তাতে সমস্যা নেই। ও মাই গড, উফ, আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। আমি এটা ট্রাই করবো না কখনো না। এটা এখান থেকে ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। Bye bye.